ডাক্তারবাবু, আমার স্ত্রী আর সন্তান এখন কেমন আছে?
I am sorry, আপনাদের বাচ্চাটাকে আমরা বাঁচাতে পারলাম না।
এটা ডাক্তারবাবু আপনি কি বলছেন? আমার সন্তানকে বাঁচাতে পারলেন না মানে?
হ্যাঁ, যদি আপনার সন্তানকে বাঁচাতে যেতাম তাহলে আপনার স্ত্রী বাঁচত না।
আমার স্ত্রী ঠিক আছে তো?
হ্যাঁ, আপনার স্ত্রী ঠিক আছে, আর এক ঘন্টা পরে ওকে বেডে দেওয়া হবে।
স্যার স্যার ওই দুই নম্বর পেশেন্টের খুব ক্রিটিক্যাল অবস্থা, একটু তাড়াতাড়ি চলেন।
এ কি বলছো? সরি দাদা, আমাকে এখন যেতে হবে। কই চলো।
ওগো, একবার আমার সন্তানকে এনে দাও না, চোখের দেখা দেখি।
আমাদের সন্তান তো এই পৃথিবীতে আর নাই, তাহলে তোমাকে কোথা থেকে এনে দেবো?
আমি যে সন্তান ছাড়া থাকতে পারবো না। আমার অনেক দিনের আশা ছিল সন্তানকে নিয়ে সুখে থাকবো।
কি করবে বলো, সবই তো বিধির লেখা।
একটা কোথা থেকে বাচ্চা এনে দিতে পারবে না আমাকে? আমি তাকে নিজের সন্তানের মতন মানুষ করতাম।
সন্তান কি কোথাও কিনে পাওয়া যায় যে আমি তোমাকে এনে দেবো?
আপনার দুটো বাচ্চা হয়েছে, আমাদেরকে মিষ্টিমুখ করাবেন তো?
বোন রে, মিষ্টি মুক্ত করাবো, কিন্তু আমাদের কাছে যে মিষ্টি কেনার মতন সামর্থ্য নেই।
বোন রে, আমি কাউকে নিরাশ করব না। এই নাও, এইটা বিক্রি করে তোমরা মিষ্টি খেয়ে নিও। এইটা ছাড়া আমাদের কাছে আর কিছু নেই।
এটা তুমি কি করছো বোন? বোন বলে ডাকলে আর বোনকে ঋণে জড়াতে চাইছো? যেহেতু তুমি আমাকে বোন বলে ডেকেছো, এটাই আমার কাছে অনেক পাওনা। আর হ্যাঁ, আমার তরফ থেকে সবাইকে আজকে মিষ্টি খাওয়াবো, যেহেতু আমার দুটো ফুটফুটি বঞ্জি হয়েছে। তাহলে বোন আমি এখন আসি, আরও তো রুগী আছে, ওদেরকে আমাকে দেখতে হবে।
আচ্ছা বোন, আসো। নার্সটা কত ভালো, তাই না?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কিন্তু একটা চিন্তা জানো, আমাদের যে দুটো সন্তান হয়েছে এদেরকে মানুষ করব কি করে? আমাদেরই তো দুবেলা ঠিক মতন খাবার জুটে না।
ওগো, দেখো না আমার জন্য কোনো অনাথ আশ্রম থেকে একটা সন্তান এনে দিতে পারো কি না।
ও বোন, তোমার সন্তানের কি হয়েছে?
আর বলো না বোন, আমার সন্তান গর্ভ থেকে মারা গেছে। তোমার কি সন্তান হয়েছে বোন?
আমার দুটো মেয়ে সন্তান হয়েছে।
ও বোন, আমার একটা কাজ করে দিতে পারবে?
কি কাজ বোন বলেন, আমি পারলে করে দিব।
একটু আগেই তো তোমরা বলা বলি করছিলে দুটো সন্তান পোষার মতো সামর্থ্য নেই, ওদের মধ্যে থেকে একটা সন্তান আমাকে দাও না।
না না বোন, আমি সন্তান দিব না।
ও গো, তোমাকে একটা কথা বলবো, আমরা তো দুটো সন্তান মানুষ করতে পারবো না, এর মধ্যে থেকে একটা ওদেরকে দিয়ে দিই।
তুমি এসব কি বলছো? নিজের সন্তান কি কেউ কাউকে দেয়?
দেখো, বোঝার চেষ্টা করো, আমরা তো গরিব, দুটো সন্তান পোষার মতো ক্ষমতা আমাদের নেই। একটা সন্তান ওদেরকে দিয়ে দিলে ওদের কাছে ভালো থাকবে।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ, আমরা ওকে কখনো পরের মতন ভাববো না, আমরা ওকে নিজের মেয়ের মতন ভালোবাসবো। দেও না বোন, আমি তোমার কাছে একটা সন্তান ভিক্ষা চাইছি।
দেখেন, আপনারা যদি টাকা চান আমি টাকা দেব, কত টাকা নেবেন বলেন?
কি বললেন ভাই? টাকা দিয়ে বাচ্চা কিনবেন? টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়, কিন্তু কারো বাচ্চা কেনা যায় না।
বোন, ওর কথা তুমি বাদ দাও তো, ওর মাথা ঠিক নাই তো, কি বলতে কি বলে ফেলেছে।
পাপিয়া, একটা মেয়েকে দিয়ে দাও, এছাড়া তো উপায় নেই আমাদের, আর দুটো সন্তান মানুষও করতে পারবো না।
কিন্তু
আর কিন্তু কিন্তু করো না বোন।
ঠিক আছে।
আর হ্যাঁ, এই যে বাচ্চাটাকে আমাদেরকে দিয়েছেন, এই কথা যেন কেউ জানতে না পারে।
না না ভাই, কেউ জানবে না, কিন্তু আমাদের সন্তানকে দেখতে চাইলে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবেন। আপনার যখন মন চাইবে আমাকে একটা ফোন করবেন, আমি দেখাবো। আর হ্যাঁ, এটা যেন কেউ জানতে না পারে এটা আপনার সন্তানটা।
আচ্ছা ঠিক আছে।
বোন, এবার তো আমার হাতে তুলে দাও।
মম, মম, কোথায় গেলে?
কি হয়েছে, এত জোরে চিল্লাচ্ছিস কেন?
মম, এখানে আমার পার্স ব্যাগটা ছিল, কোথায় গেল?
তোর পার্স ব্যাগটা কোথায় রেখেছিস আমি কি করে বলবো, দেখ তুই খুঁজে।
উফ মম, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার মেজাজটা আর খারাপ করো না। তাড়াতাড়ি ব্যাগটা খুঁজে দাও, আমার ফ্রেন্ডরা অপেক্ষা করছে আমার জন্য।
আশ্চর্য ব্যাপার তো, তুই কোথায় রেখেছিস আমি কি করে বলবো, তুই খুঁজে নে।
আমার ভালো লাগে না।
বাপি, আমাকে দশ হাজার টাকা দাও তো।
দশ হাজার টাকা? এত টাকা তুই কি করবি?
তুমি দিবে কি না বলো, আমি একটা বন্ধুর পার্টিতে যাচ্ছি।
এই তো কিছুদিন আগে তুই কুড়ি হাজার টাকা নিলি। দেখ মা, এত টাকা নষ্ট করিস না, আর এখন আমার কাছে টাকাও নেই।
তুমি দিবে না তো? মম, মম, একটু এদিকে আসো।
কি হয়েছে রে?
দেখো না, বাপি আমাকে টাকা দিচ্ছে না।
এই, তুমি আমার মেয়েটাকে টাকা দিচ্ছ না কেন?
তোমার মেয়ে ফালতু ফালতু টাকাগুলো খরচ করবে আর আমি টাকা দেবো?
আমার মেয়ে ফালতু খরচ করে না, তুমি টাকা দিবে কি না তাই বলো।
ঠিক আছে ঠিক আছে দিচ্ছি, না দিলে আবার বাড়িতে তুলকালাম লাগিয়ে দিবে। এই নে টাকা, আর শোন, বেশি রাত করবি না।
ঠিক আছে বাপি।
এই তোমার আশকারা পেয়ে না মেয়েটা আজকে মাথায় উঠেছে।
আমার আশকারা পেয়ে মানে? আমাদের তো একটাই মেয়ে, ও খরচ করবে না তো কে খরচ করবে? যা কিছু আছে সবই তো ওর।
ওর না হয় ঠিক আছে, তাহলে কি সব খরচ করবে?
এই বয়সে খরচ করবে না তো কবে করবে? আমাদের মতন বুড়ো হয়ে যাবার পর?
কেন, আমরা বুড়ো হয়ে গেছি নাকি?
না না, আপনি এখনো বুড়োই হননি, আপনি এখনো জোয়ান আছেন। প্যান্ট শার্টটা পরে গেলে দেখবেন আপনার জন্য কত মেয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে।
সত্যি বলছো? তাহলে একবার পরে যাব?
একবার যে দেখো ঠ্যাং ভেঙে দেব।
না না, তাহলে আর যাব না।
ঠিক আছে ঠিক আছে চলো, সকাল থেকে কিছু খাওনি, খেয়ে নেবে।
তুমি খাবার বাড়ো, আমি আসছি।
মা, এখনো তোমার রান্না করা হয়নি?
এই তো মা, হয়ে গেছে, একটু তুই বস, তরকারিটা হলেই হয়ে যাবে।
মা, আমার খুবই খিদে লেগেছে।
ঠিক আছে, খিদে যদি লাগে ঘরে কটা মুড়ি আছে খেয়ে লেগা।
আচ্ছা মা। মা, আব্বু আসেনি এখনো?
না রে মা, তোর আব্বা সেই সকালে গিয়েছে, এখনো আসেনি, এই চলে আসবে। যা, ততক্ষণ তুই মুড়িটা মাখিয়ে খাগা, তা করতে করতে আমার রান্নাটা হয়ে যাবে।
ঠিক আছে মা। মা, চানাচুর নাই তো কি করে মাখিয়ে খাবো?
ও ফুরিয়ে গেছে চানাচুর, আমার কাছে তো টাকা নাই রে যে তোকে আনতে দিব। এই এক কাজ কর মা, নুন তেল মাখিয়ে খেইলে।
মা, আমার নুন তেল দিয়ে খেতে ভালো লাগে না।
কি করবি বল, আজকের মতন তো খা, তোর আব্বা আসুক, তোর আব্বাকে বলবো আনতে।
তাই হবে।
এই যে টুকটুকিওয়ালা, দাঁড়ান,
কোথায় যাবেন?
সাহেবনগর যাব।
ঠিক আছে, উঠে বসেন।
ভাড়া কত দিতে হবে?
পঞ্চাশ টাকা দেন।
কি, এইটুকু আসতে পঞ্চাশ টাকা? এই টুকটুকিওয়ালা, তোমার মাথা টাথা ঠিক আছে তো?
হ্যাঁ ম্যাডাম, আমার মাথাটা তো ঠিক আছে। এইটুকু রাস্তা হবে কেন, দশ কিলোমিটার আসলাম।
শোন, আমাকে শিখাস না। ক কিলোমিটার আসলাম, ক টাকা ভাড়া হয়েছে সঠিক করে বল।
আচ্ছা ঠিক আছে, দশ টাকা কম দেন।
মনে হচ্ছে আমি বাজারে সবজি কিনতে এসেছি, তাই তুই দরদাম করছিস। এই নে দশ টাকা, এতেই হয়ে যাবে।
দেখেন দশ টাকা ভাড়া না, আপনি আমাকে তিরিশ টাকা তো অন্তত দেন।
আমি ভুল করেছি তোর টুকটুকিতে চেপে। তুই কি জানিস আমার নিজের প্রাইভেট কার আছে? শুধুমাত্র আনতে পারলাম না আমার বন্ধুদের গাড়িতে যাব বলে।
ম্যাডাম, আপনার প্রাইভেট কার থাকতে পারে, কিন্তু আপনার শিক্ষাটা নেই।
কি বললি, আমার শিক্ষা নেই?
ম্যাডাম, আপনি আমাকে চড় মারলেন। আপনি কি জানেন আপনার বয়সের আমার একটা মেয়ে আছে? আজ যদি আমি আপনার বাবা হতাম, পারতেন আমাকে এভাবে চড় মারতে?
তুই আমার বাবা তো না।
এ কি অনু, এখানে কি করছিস?
আর বলিস না, আজ রাজের জন্মদিনের পার্টিতে যাচ্ছি আমি।
তা তোর গাড়ি কই?
আজকে আমি গাড়ি নিয়ে আসিনি, রাজ আমাকে পিক করবে বলেছিল, কিন্তু ও একটু কাজে ব্যস্ত হয়ে গেল, ওই জন্য আসতে পারিনি, তাই আমি টুকটুকিতে যাচ্ছি।
<laughs> কি, তুই টুকটুকিতে এসেছিস? এই কথা যদি তোর বন্ধুরা জানে তাহলে তো হাসাহাসি করবে রে। তা এখানে দাঁড়িয়ে কেন?
আর বলিস না, এই ছোট লোকের টুকটুকিতে এসেছি, বলে কিনা পঞ্চাশ টাকা ভাড়া দিতে হবে।
তুই কত দিয়েছিস?
দশ টাকা।
ঠিকই তো, এখান থেকে এইটুকু দশ টাকায় ভাড়া। ও তো তোমাকে ঠিকই দিয়েছে।
না বাবু, দশ টাকা ভাড়া না, এখান থেকে পঞ্চাশ টাকায় ভাড়া। আপনার যদি বিশ্বাস না হয় আরও টুকটুকিওয়ালা আছে, ওদেরকে জিজ্ঞাসা করুন।
কি, আমি অন্য টুকটুকি এলাকা জিজ্ঞেস করব? তুই এখান থেকে যাবি নাকি মার খাবি?
ঠিক আছে বাবু, যাচ্ছি।
চল, আমি তোকে রাজের বাড়ি রেখে আসি।
ঠিক আছে চ, অনেক দেরি হয়ে গেল।
পাপিয়া,
কি গো, তুমি এসেছো? তোমার আসতে এত দেরি হলো কেন?
একটা ভাড়া মারতে গিয়ে দেরি হয়ে গেল।
ইয়ে কি, তোমার গালে দাগ কিসের?
আর বলো না, টুকটুকিতে পট বাড়ি খেয়ে দাগ হয়ে গেছে।
তুমি আমাকে মিথ্যে কথা বলবে না, এটা টুকটুকির পটবাড়ি খাওয়ার দাগ না, দেখে মনে হচ্ছে এটা চরের দাগ। কি হয়েছে তুমি আমাকে বলবে না? কি হলো, তুমি আমার কাছ থেকে লুকাচ্ছ কেন?
আর বলো না, একটা বড় লোকের দুলালি মেয়ে আমার টুকটুকিতে চেপেছিল, দিয়ে ভাড়া নিয়ে একটু তর্কাতর্কি হচ্ছিল, তাই মেয়েটা আমাকে চড় মেরেছে।
এটা তুমি কি বলছো? তা মেয়েটার বয়স কেমন?
মেয়েটার বয়স আমাদের ডলের মতন হবে।
এটা তুমি কি বলছো? একটা বাবার বয়সের লোককে মেয়েটা চড় মারলো আর তুমি কিছু বললে না?
আমি কি বলবো, মেয়েটাকে হয়তো ওর বাবা মা শিক্ষাই দেয়নি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমরা গরিব তো, তাই বড় লোকরা আমাদেরকে মানুষ মনে করে না।
ওসব কথা বাদ দাও, চলো, খুবই খিদে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
কি গো, আমরা আর কতক্ষণ বসে থাকবো? চলো আমরা খেয়ে নিই।
দাঁড়াও, তোমার মেয়ে আগে আসুক।
ওর জন্য কতক্ষণ বসে থাকবে? ও ঠিক চলে আসবে।
এই তোমার জন্য না মেয়েটা এরকম হয়েছে, প্রথম থেকে যদি শিক্ষাটা দিতে না তাহলে মাথায় চড়ে বসতো না।
হ্যাঁ হ্যাঁ, সব আমারই দোষ বলো, তোমার কোনো দোষ নেই। যখনই টাকা চাইতো তখনই তুমি দিতে, যত রাত করতো তুমি কিছু বলতে না। এখন সব দোষ আমার, কারণ আমি যে ওর মা।
তুমি শুধু মাটাই হয়েছো, মায়ের যে কর্তব্যটা সেটা আর পালন করতে পারোনি। দাঁড়াও, তোমার মেয়েকে আজ আসতে দাও, ওর বাইরে যাওয়া বন্ধ করে দেবো। কিরে, তুই এতক্ষণ কোথায় ছিলি?
বাপি, আমি বন্ধুদের পার্টিতে গিয়েছিলাম আর খুবই এনজয় করেছি।
তুই মদ খেয়ে এসেছিস? ছি, আমার মেয়ে ভাবতি তোকে ঘেন্না লাগছে।
বাপি, পার্টিতে গেলে তো একটু খেতেই হবে।
দেখেছো তোমার মেয়ের কাণ্ড? আমার মান সম্মানটা আর রাখলো না।
ছি অনু, আমি তো ভাবতেই পারছি না রে তুই আমাদের মেয়ে। ছি, আজ তুই বাবা মার মুখে চুনকালি লাগিয়ে দিলি।
চুনকালি? মদ খেলে আবার চুনকালি লাগে নাকি? বাপি, আমাকে তুমি মারলে?
বিনিশা, ওকে তুমি ঘরে নিয়ে যাও, না হলে কিন্তু মারতে মারতে মেরে ফেলবো।
ঠিক আছে, নিয়ে যাচ্ছি। এই চ ঘরে চ।
পাপিয়া কই, তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ আসছি।
এ এতক্ষণ কি করছিলে?
এই তো শাড়ি পরছিলাম।
ডলি কই? ডলি আসছে না?
ও আসছে।
এই তো আব্বু, আমি চলে এসেছি।
তাড়াতাড়ি চ, তা নাহলে তো দেরি হয়ে যাবে।
আব্বু, কোথায় যাচ্ছি আমরা?
তো নানির বাড়িতে যাচ্ছি বেড়াতে, অনেকদিন যাওয়া হয়নি তো সেই জন্যে।
তাহলে তো খুব মজা হবে, চলো।
এই দাঁড়াও, তালা মারতে ভুলে গেছি তো, তালাটা মেরে আসি।
তাড়াতাড়ি যাও। এ কি স্যার, আপনি এখানে?
এ কি তুমি ভালো আছো তো? অনেকদিন পর দেখা।
হ্যাঁ আমি। তাই এখানে দাঁড়িয়ে কেন আপনি?
আর বলো না, গাড়িটা খারাপ হয়ে গেছে তো সেই জন্য দাঁড়িয়ে আছি।
তাই স্যার আপনি যাচ্ছিলেন কোথায়?
আমি বাড়ির দিকে যাচ্ছিলাম।
স্যার, মিস্ত্রি আসতে এখনো দু ঘন্টা দেরি হবে।
কি বলছো? তাহলে আমাকে এখানে দু ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে?
না না স্যার, আপনাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে না, চলেন আমি আপনাকে রেখে আসছি।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, চলো আমাদের বাড়িতে গেলে আমার মেয়েকে দেখতে পাবে।
আপনার মেয়ে?
কেন, অনুকে?
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন, অনেকদিন আপনার মেয়েকে দেখিনি, সেই পাঁচ বছর বয়সে দেখেছি।
অনু অনেক বড় হয়ে গেছে, গেলেই দেখতে পাবে। চলো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ চলেন।
বিনিশা, বিনিশা, দেখো কাদেরকে নিয়ে এসেছি।
এ কি ভাই, তোমরা কেমন আছো?
অনেক ভালো আছি।
রাস্তায় ওদের সঙ্গে দেখা হয়েছিল, তাই বাড়িতে নিয়ে আসলাম। তো অনু কোথায়?
দাঁড়াও ভাই, ও ঘরের ভিতরে আছে, আমি ওকে ডেকে নিয়ে আসছি।
কি ব্যাপার ভাই, আপনারা বসছেন না যে? বসেন।
হ্যাঁ হ্যাঁ ভাই বসছি।
এ কি, তুই সেদিন তোকে ভাড়া দিইনি বলে আজকে বাড়িতে চলে এসেছিস? বেরিয়ে যা বলছি।
এসব তুই কি বলছিস? তুই জানিস এরা কে?
হ্যাঁ জানি, সামান্য একটা টোটোওয়ালা, ভাড়া দিইনি বলে বাড়িতে ভাড়া চাইতে চলে এসেছে, ভিখারি কোথাকার।
অনু।
তুই জানিস এরা কে? এরাই তোর আসল পিতামাতা।
কি সব বলছো মা?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তাহলে শোন, আমার যখন বাচ্চা হয় তখন আমার বাচ্চাটা মারা যায়, আর জেকে দেখছিস এ দুটো বাচ্চা জন্ম দিয়েছিল, তার মধ্যে তুই একটা। আমি খুব কান্নাকাটি করছিলাম বলে তোকে আমাকে দিয়ে দেয়।
বাপি, মা যেগুলো বলছে সেগুলো কি সত্যি?
হ্যাঁ সত্যি।
বাবা, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, সেদিন না জেনে শুনে তোমাকে আমি চড় মেরেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
হ্যাঁ রে পাগলি, মানুষ মাত্রই ভুল হয়, দ্বিতীয়বার জানে এরকম ভুল আর কারোর সাথে না হয়।
আর কোনোদিন কোনো মানুষের সাথে এরকম ব্যবহার করব না। আজ থেকে দেখবে সব মানুষের সাথে ভালোভাবে চলবো।